শহীদদের শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, আমি যদি চোখ বন্ধ করে দেখি আমার সেই আবু সাঈদের কথা মনে পড়ে, রক্তে রঞ্জিত সেই পথ, এবং আমার কানে ভাসে সেই মুগ্ধ ভাইয়ের কথা, কারো পানি লাগবে, কারো পানি লাগবে। কেন এই আত্মত্যাগ? আমাদের এই আত্মত্যাগ, আমরা সব স্বৈরাচারীর পতন ঘটিয়েছি এবং সকল প্রকার বৈষম্য দূরকরণের জন্য। তাহলে সার্ভেইং টেকনোলজির কেন বৈষম্য থাকবে? সার্ভেইং টেকনোলজির কেন এই বৈষম্য থাকবে? আমরা বড় ভাইরা এবং পেশাজীবী সংগঠন যে কর্মসূচি দিয়েছে 1/10/2024 থেকে 3/10/2024-এর মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়, তাহলে ছাত্র সমাজ কঠোর থেকে কঠোর আন্দোলনে নামবে।
আমরা আসলে দশম গ্রেড আমাদের দাবি নয়, এটি হচ্ছে আমাদের অধিকার। আমরা সকলেই জানি বাংলাদেশে 34টা টেকনোলজি রয়েছে, এর মধ্যে প্রায় 33টা টেকনোলজি সরাসরি দশম গ্রেডে চাকরি পাচ্ছে, কিন্তু শুধুমাত্র বৈষম্যের শিকার হয়েছে সার্ভেয়ারগণ। কেন সার্ভে ইঞ্জিনিয়ারিংরা সরাসরি দশম গ্রেডে চাকরি পাবে না?
বলতে চাই, আজকের এই বৈষম্যের বাংলাদেশ, যাতে আমাদের সার্ভে ডিপ্লোমাধারীরা আমাদেরকে সার্ভে ডিপ্লোমার দশম গ্রেড ঘোষণা করা হয় এবং স্টাইল বাস্তবায়ন করা হয়, সেই লক্ষ্যে আমরা আজকে কর্মবিরতি দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে একযোগে কর্মবিরতি দিয়েছি সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা, এবং সাথে আমাদেরকে সম্মত জানিয়েছেন সকল ইনস্টিটিউটের ছাত্রবিন্দুরা, বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট সহ সকল ছাত্রবিন্দুরা আমাদেরকে আন্দোলনকে সমর্থন জানিয়েছেন।